আপনারা অনেকে মহাবীর আলেকজান্ডারের নাম শুনেছেন। মহাবীর আলেকজান্ডার তিনি মৃত্যুর সময় তিনি তার শেষ তিনটা ইচ্ছার কথা বলে গিয়েছিলেন। কয়টা? তিনটা। তিনি বলেছিলেন, আমি মারা যাওয়ার পরে আমার ব্যক্তিগত যে চিকিৎসক আছেন তাদেরকে বলবা আমার কফিন, আমার খাটিয়া বহন করতে। দুই, আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমি সারা জীবনে অনেক স্বর্ণ রৌপ্য এগুলো অর্জন করেছি, আমাকে যে পথ দিয়ে আমার লাশ নেওয়া হবে ওই পথে সোনারূপা বিছিয়ে দিবা। তিন, আমার দুই হাত কফিনের খাটিয়ার দুই দিকে এরকম ফেলে রাখবা। এই তিনটা ইচ্ছার কথা তিনি যখন বললেন, তখন তার দরবারের লোকজন তাকে বলল যে আপনি আশ্চর্যজনক তিনটা ইচ্ছার কথা কেন আমাদের সামনে প্রকাশ করলেন? তিনি বললেন, শোনো, আমি প্রথম যে ইচ্ছের কথা বলেছি, আমি মারা যাওয়ার পরে আমার লাশ যেন আমার চিকিৎসকরা বহন করে, এর দ্বারা আমি পৃথিবীর মানুষকে এই শিক্ষা দিয়ে যেতে চাচ্ছি, মানুষ যেন এটা মনে করে আল্লাহর তরফ থেকে বরাদ্দ হওয়া সময় শেষ হয়ে গেলে দুনিয়ার কোনো ডাক্তারও মানুষকে বাঁচাতে পারবে। দুই, আমি বলেছিলাম আমার অর্জিত স্বর্ণ রৌপ্য এগুলো দিয়ে রাস্তা বানিয়ে দিবা, ওই রাস্তার উপর দিয়ে আমার খাটিয়া নিয়ে যাবা। আমি এটা দ্বারা পৃথিবীর মানুষকে দ্বিতীয় আরেকটি শিক্ষা দিয়ে যেতে চাচ্ছি, সেটা হলো এই, মানুষ যেন এটা দেখে এই শিক্ষা নেয় যে আলেকজান্ডার তার জীবনে বহু ধন সম্পদ অর্জন করেছিল, কিন্তু তার উপার্জিত এই স্বর্ণরৌপ্য আজকে থেকে যাচ্ছে, এগুলো তার সাথে যাচ্ছে, এগুলো দুনিয়াতে পড়ে আছে। তিন নাম্বার, আমি বলেছি যে আমার দুই হাত কফিন বা খাটিয়ার দুই দিকে ফেলে রাখবে, যাতে মানুষ আমার খালি হাত দেখে এই শিক্ষা নেয় আলেকজান্ডারের দুই হাত ভর্তি সম্পদ ছিল, কিন্তু আলেকজান্ডার সব সহায় সম্পদ দুনিয়ার সব কিছু ফেলে খালি হাতে আলেকজান্ডার দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। আল্লাহু আকবার। আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। এই পৃথিবী আমাদের কারো আসল ঠিকানা নয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এই পৃথিবীতে কেউ থাকে নাই, আমরাও থাকবো না। মৃত্যু আমাদের পিছনে, কবর আমাদের সামনে। এই দুনিয়ার মোহে আমরা এতই পাগল হয়ে আছি। আহারে, বয়স তো কম হলো না, চলে যাচ্ছে সময়। যে সময় চলে যাচ্ছে তার জীবনে কোনোদিন ফিরে আসবে না। অর্থ সম্পদের, সহায় সম্পদের পাহাড় গড়তে গড়তে জীবন চলে গেল। একটা বাড়ি বানাতে বানাতে আপনার জীবনের 30, 35, 40 বছর সময় চলে যাচ্ছে। অনেক সময় এমন হয় দুনিয়ার কাজ করতে গিয়ে আখিরাতের কাজ হয় না। আমরা আখিরাতের চেয়ে দুনিয়ার কাজকে প্রাধান্য দেই। দেখেন তো এমন হয় কিনা? অনেক সময় দেখা যায় দুনিয়ার গুরুত্বপূর্ণ কোনো কাজ করছে, দুপুর 1টা 15 মিনিট হয়েছে, আজান হয়ে গেছে, আল্লাহর বান্দা আজান শুনেও নামাজে যায় না। তাকে কি দুনিয়ার কাজে মত্ত থাকার জন্য বলা হয়েছে, না আখিরাতের কাজে মত্ত থাকতে বলা হয়েছে? হ্যাঁ, আখিরাতের কাজ করতে গিয়ে দুনিয়া ভুলে যাবেন এমন না। আপনি আখিরাতের কাজ করবেন, দুনিয়ার কাজও করবেন, দুটাকে ব্যালেন্স করে করবেন। কিন্তু দেখা যায় এত দুনিয়া পাগল হয়েছে, দুনিয়ার কাজ করতে গিয়ে আখিরাতের কোনো দাম, আখিরাতের কোনো কাজ তার নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তার ঠিক নাই। দুনিয়ায় ক্ষমতার মোহে পড়ে আল্লাহর দেওয়া বিধিবিধান লঙ্ঘন করে তার আখিরাতকে নষ্ট করছে। ক্ষমতার মোহে অন্ধ হয়ে যায়, ক্ষমতার মোহে পাগল হয়ে যায়। যখন ক্ষমতা পায় মানুষকে আর মানুষ মনে করে না। তখন দেখা যায় তার দল মতের আদর্শের বিরোধী হলে নিরপরাধীকে অপরাধী বানাইয়া জেলখানায় রেখে সাজা দেয়। আছে না নাই? ক্ষমতার বড়াই করবেন না, কারণ ক্ষমতায় বসান যিনি জুতার বাড়ি খাওয়াইয়া ক্ষমতা থেকে নামাতে পারেনও তিনি। দেখেন না, আমার দেশে এক রাবেয়া বসরি ছিলেন, খুব ক্ষমতার অহংকার করতেন, খুব খুব ক্ষমতার অহংকার করতেন। 41 সাল পর্যন্ত স্বপ্ন দেখেছেন। 24শে জুলাইয়েই ছাত্র জনতার ধাওয়া খাইয়া দেশ ছাড়তে হয়েছে। বড়াই করা যাবে না, অহংকার করা যাবে না, কারণ অহংকারের পরিণতি কখনো ভালো হয়।